টিকিট কেটে মা দুর্গা দেখতে হবে এরকম কিছু ব্যবস্থা।
এরকম
অভিযান সংঘ ক্লাব, তো এরই পরিচালনায় হচ্ছে পৃথিবীর সব থেকে বড় দুর্গা
সরকার এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে।
সম্পূর্ণ রূপ। এটা আমরা মানে কবে থেকে দর্শকরা দেখতে পাবে আর কি। আমরা রানাঘাট স্টেশন থেকে কিভাবে তোমরা আসবে সেটাও আমি ভিডিওতে বলেছি, তো চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আমি লাবণী আজকের ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। আর তোমরা এই ভিডিও স্টার্টিং দেখে অলরেডি বুঝতে পেরে গেছো আমি কোথায় দাঁড়িয়ে আছি, আর আমার ব্যাকগ্রাউন্ড থেকেও বুঝতে পারছো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রানাঘাটের কামালপুরে, যেখানে পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা হতে চলেছে এই পুজোতে 2025-এ। তো পুজোতে কবে এলে তোমরা মা দুর্গার সম্পূর্ণ রূপ দেখতে পারবে এই ভিডিওতে থাকছে। তো জানা দেখি দাদাদের কাছ থেকে জানার চেষ্টা করছি দাদারা বলে কিনা। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, এটাই অনুরোধ। তো চলো দেখতে থাকো। পুজো অবধি অপেক্ষাও না, ঠিক মহালয়ার পরেই যেন দেখতে পারি তার জন্য জোর কদমে কাজ কিন্তু করার চেষ্টা চলছে। রঙের কাজ হচ্ছে, ওখানে হচ্ছে গণেশ ঠাকুর রয়েছে, এখানে কার্তিক ঠাকুর রয়েছে, আর এখানে সব গণেশ ঠাকুরের রংটা কিছুটা হয়েছে, আর এখানে কার্তিক ঠাকুরের রং চলছে। আর মা দুর্গার নিচে যে শাড়ির পোর্শনটা সেটা কিন্তু তুলে ধরা হয়েছে। জুম করে দেখাই, দেখো এখানে বিভিন্ন রকম স্টোন ওয়ার্ক করা হয়েছে, কিন্তু ভালো করে দেখো এরা খুব সুন্দরভাবে কারুকার্য করে যে শাড়ির যে মোটিভটা করা হয়েছে। আর ওই দিকে দেখো ওই অংশটা, ওই যে ওটা কিন্তু এর ওপরে মা দুর্গারই ওটা ওপরে দেওয়া হবে, ওটা ওখানে রাখা আছে। তা ভালো আছো দাদা? দাদা তো দাদাকে সবাই চেনো তোমরা। দাদা তোমার নামটা তবু একটু বলে দাও।
না না, আমি সুজয় বিশ্বাস, এই পুজোর উদ্যোক্তা বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা নিউজ দেখতে পাচ্ছিলাম যে পুজো হবে না হবে না।
আর সবার কাছে যে কদিন ধরে একটা একটা যে না না এরকম ইনফরমেশন, আমি বলবো সবাইকে যে পুজো হচ্ছে, পুজো নিয়ে কোনো অসুবিধা নেই।
হুম হুম
সরকার এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে। আমাদের কিছু গাইডলাইন থাকে, সেগুলো মেনটেন করেই করতে হচ্ছে।
আচ্ছা, হুম হুম হুম।
এটাই হচ্ছে ব্যাপার, যে পুজো কেউ হচ্ছে না এইভাবে নিউজ না করে পুজো হচ্ছে।
একটা নিউজ দেখেছিলাম কিছুদিন আগে যে মানে বাধাপ্রাপ্ত আবার এবছরও হবে না।
না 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 না, এবছর বাধাপ্রাপ্ত নয়, এবছর সম্পূর্ণরূপে সরকার এবং প্রশাসনের সহযোগিতায় পুজো হচ্ছে কামাল।
হুম। এইখানে দেখতে পাচ্ছি আমরা মা দুর্গার মুখ। মানে কতটা হাইট হবে বলা যাবে কিছু?
না, হাইট এবছর পুরো টোটালটাই সাসপেন্স আছে।
হ্যাঁ এবার আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার দাদারা কিছু বলতে চাইছে না, মানে টোটাল আনুমানিক কিছু বলা যাবে কি?
না না, এখন আইডিয়া করতে হবে সবাই।
সবাইকে আইডি তোমাদের এখানে এসেই দেখে বুঝতে হবে, মানে দর্শকদের ওপরে এটা ছেড়ে দিচ্ছে।
আগে থেকে এই ভিডিওর মাধ্যমে জানাতে চাইছে না, তোমরা এখানে এসে রানাঘাটের কামালপুরে এসে দেখে তোমাদের বুঝতে হবে যে এই যে পৃথিবীর সব থেকে বড় দুর্গার হাইট কত হতে পারে। যদি প্রচণ্ড ভিড় হয় তাহলে কি কোনো মানে টিকিট কেটে মা দুর্গা দেখতে হবে এরকম কিছু ব্যবস্থা?
এরকম নয়, আমরা ভিআইপি নেই, আমরা সাধারণ মানুষ, সবাই ভিআইপি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেখানে সবাইকেই
এখানে কোনো ভিআইপি ওইভাবে নেই, এটা কোনো স্পেশাল কার্ডও নেই এখানে যে অন্যভাবে আসতে পারবে।
ঠিক আছে, ঠিক আছে, না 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 না, হুম, মানে সবার জন্য একই রকম ব্যবস্থা, সবাইকে লাইন দিয়েই ঠাকুর দেখতে হবে, তাই তো?
এখানে সবাইকে গ্রামে আসতে হবে, এসে সামনে থেকে মা দুর্গাকে দেখা দেখতে হবে। সবার জন্য একই রকম ব্যবস্থা হবে ঠাকুর, কোনো স্পেশালের কোনো ব্যাপার নেই, লাইনও দিতে হবে না, ফাঁকা মাঠ আছে, ওপেন স্পেস থেকে সবাই দেখবে।
হুম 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 হুম, আচ্ছা ঠিক আছে, thank you দাদা। আচ্ছা, অসুরের তো চোখের ওপরে কিছু হবে আর একটু কিছু ও কাজ চলবে।
না, এখানে এখনো কাজ চলবে তো, তবে একটা থেকে
আচ্ছা, অসুরের তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অসুরের রং কিছুটা হয়েছে, দাদা বললো এখনো কিন্তু অনেকটাই কাজ বাকি আছে। এইটা কি হচ্ছে দাদা? এইগুলো ওখানে কি স্ট্যান্ডের জন্য?
ওষুধের হাত, এটা
ও অসুরের হাত এত মোটা, বাবা। দাদা কি বলছে, বলছে যদি হাত যদি সরু হয় তাহলে কি করে হবে, কি রোগ হবে? পোলিও রোগ হয়েছে তাই মনে হবে, সেই জন্য হাতটাকেও তো সামঞ্জস্য রেখে মোটা তৈরি করতে হবে, সেটাই বলতে যাচ্ছে। তারই কাঠামো তৈরি হচ্ছে, এরপরে ফাইবার পেস্টিং করে কভার করা হবে। তোমরা পুজোতে আসলে দেখতেই পারবে সব চলছে কাজ। আর এখানে স্ট্যান্ড, লোহার যে স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু আরেকটু বাড়ানো হবে এদিকটাতে, যেহেতু সমস্ত মা দুর্গার পাশে তার সন্তানেরাও থাকবে, সেই জন্য এরিয়াটা আরেকটু এদিকে চলে আসবে। যে ওইদিকে যে কাজটা হচ্ছে সেইটা একটু ঝট করে তোমাদের দেখে নিয়ে আসি। আর জানি তোমাদের ভিডিও সম্পূর্ণ দেখার ধৈর্য থাকে না, তাই সব আমি খুব তাড়াতাড়ি করে ভিডিও, এই ছোট্ট ভিডিওর মধ্যে তোমাদের সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে মা লক্ষ্মীর রূপ যে রেডি করা হয়েছে। এটা কিন্তু যেহেতু অনেক বড় বড় মূর্তি এগুলো, সেই জন্য সম্পূর্ণভাবে কিন্তু রেডি করা হয় না, এর কিছু কিছু পোর্শন এক এক করে রেডি করে সেট করা হয় পরে। আর এই দিকে দেখতে পাচ্ছ এখানেও কিছু কাজ চলছে। এই যে মাটি রেডি করে দেখতে পাচ্ছ না, এটা কিন্তু এর ওপরে ফাইবার পেস্টিং করে সাঁচে ফেলে তৈরি করা হচ্ছে। আর এখানে এই দাদাদের কাছ থেকে শুনলাম এটা হচ্ছে মায়ের কান পাশা রেডি করা হচ্ছে। দেখতে পাচ্ছ মায়ের কান পাশাটাই কতটা বড়, এখান থেকে ওই মাথায় চলে গেছে। সব চারিদিকে কিন্তু ছড়ানো আছে, জায়গায় জায়গায় কিছু কিছু পার্ট কিন্তু জায়গায় জায়গায় পড়ে আছে। এগুলো হয়তো কিছু কাজে লাগবে, কিছু কাজে লাগবে না। এ দেখো কাজ চলছে। কাছে একটা জিনিস জানতে পারি, মানে মা দুর্গার যে সম্পূর্ণ রূপ, এটা আমরা মানে কবে থেকে দর্শকরা দেখতে পাবে আর কি?
হ্যাঁ, মহালয়ের পরেই হবে, পরেই হবে।
মহালয়ার পরে, মানে অ্যাকচুয়াল ডেটটা এখনো ঠিক হয়নি।
আমাদের দেখো আজকে হয়তো এই কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাই দাঁড়িয়ে যাবে, তো এইবার সব রেডি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব রেডি হয়ে গেছে না?
আজকে রংটা করে এখানে যা যা আছে, যে কারুকার্য আছে, সন্ধ্যার মধ্যে সমস্ত।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এই যে ওয়েদারটা বৃষ্টি হচ্ছে এই জন্য কিছু, হ্যাঁ ওর জন্য একটু কাজের একটু ইয়ে হচ্ছে না, সমস্যা হচ্ছে অনেকটাই।
কালকে দুটো দিন তো পুরো বৃষ্টি গেল, তো কাজে তো একটু সমস্যা হচ্ছেই, ওটাই হচ্ছে।
হুম
তো যার কারণে হয়ে যাবে, সবারই সম্পূর্ণ হয়ে যাবে। কারণ আমাদের এখন অ্যাসেম্বল করতেই যতটুকু বাকি আছে, আমাদের মাটির কাজ অনেকটাই হয়ে গেছে,
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে মহালয়ার পর থেকে, মহালয়ার দিন না মানে পরের দিন থেকে কি আসলে দেখতে পাবে?
পরে পরে হবে। যাই হোক, আসছে সবাই দেখতে পাচ্ছে, কিন্তু পুরো কমপ্লিট হতে দেখা যাক
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ রূপ দেখতে এখনো ঠিকঠাক বোঝা যাচ্ছে না।
মহালয়ের পরেই একটা ঠিকঠাক।
আচ্ছা আচ্ছা, সেলিব্রিটি কাউকে যে উদ্বোধন করার জন্য,
না না, অ্যাকচুয়ালি মানে সেটা না, সেলিব্রিটির দিকে থাকবে না, আমাদের সম্মানীয় ব্যক্তিরাই থাকবে।
সেলিব্রিটি কেউ, আচ্ছা, বা কোনো মন্ত্রী, হ্যাঁ, মুখ্যমন্ত্রী ম্যাডামকে আমন্ত্রণ করা হবে নিশ্চয়ই।
সম্মানীয় অবশ্যই করবো, কেন করবো না?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
একটা গ্রাম বাংলার পুজো অবশ্যই দিদি যদি আসে, মানে আসলে আমাদের তো অবশ্যই ভালো হয়, এটাই আর।
হুম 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 হুম
কিন্তু কোনো রকম স্পন্সরশিপ ছাড়াই আমরা এই কাজটা করেছি।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবছরও ঠিক এখনও অবধি আমাদের কাছে কোনো রকম একটা স্পন্সরশিপ নেই।
গ্রামবাসীদের থেকেই। হুম হুম
গত বছরের টাকাটা তো একটা হয়েছে, শুধু গ্রামবাসীর কি বলবো মনের জোর, তো সেটা আছে, সেটাই হচ্ছে।
হুম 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 হুম
তবে এটা বাংলার পুজো হচ্ছে, বাংলার সবার পুজো হচ্ছে।
হুম হুম
কেউ যদি মনে করে এটা নিজের পুজো মনে করে এখানে কেউ কিছু ইয়ে করতে চায়, তো অবশ্যই সেটা নিজের পুজো মনে করে করতে পারে।
আচ্ছা আচ্ছা।
এটা
আর দাদার কাছে একটুখানি যাব যে এই যে রানাঘাটের কামালপুর এখানে মানে কিভাবে আসবে?
হ্যাঁ, এটা রানাঘাট থেকে আসতে হবে, আমাদের মেন স্টেশন রানাঘাট, রানাঘাট থেকে অটো ম্যাজিক করে এখানে আসতে হবে।
রানাঘাট স্টেশন থেকে? হ্যাঁ, মানে পুজোর জন্য কিছু কি স্পেশাল অটো কিছু চলবে? মানে চলবেই না?
সেটা তো চলবেই, সেটা থাকবে। রানাঘাট থেকে আসতেই ওখান থেকে আসতে পারবে, ওখান থেকে একটা সিস্টেমে আসবে।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা গাড়ি তো থাকবেই তাই না, এত মানুষ যেহেতু আসবে। বন্ধুরা, সুজয়দার কাছ থেকে কিন্তু আমরা সমস্তটা শুনে নিলাম এখানকার পুজো কবে থেকে শুরু হতে চলেছে। দাদা কিন্তু একটা মানে কিছুটা বলেছে যে মহালয়ার পর থেকেই কিন্তু দর্শকদের সম্পূর্ণ মায়ের রূপ তারা দেখতে পারবে। তো এই কথা কিন্তু সুজয়দা জানিয়ে দিয়েছে। তো আমরা রানাঘাট স্টেশন থেকে কিভাবে তোমরা আসবে সেটাও আমি ভিডিওতে বলেছি। তো চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো।
দেখো, রানাঘাট স্টেশন থেকে পাঁচিলের ওপরে যে রাস্তাটা দেখতে পাচ্ছ ওটা সুরেন্দ্র সিনেমা হলের সামনে দিয়ে চলে এসেছে। এবার সোজা তোমাদের ধানতলা বাজারে যেতে হবে, ওখান থেকে অটো, বাস বা টোটো ধরে তোমাদের কামালপুর চলে যেতে হবে। সোজা যে রাস্তাটা দেখতে পাচ্ছ ওটাই।
স্টেশন থেকে এই যে পেছনে আমরা দেখতে পাচ্ছ এই রাস্তা ধরে তোমাদের চলে আসতে হবে। এই রাস্তা দিয়ে এগিয়ে এসে দেখো একটা রাস্তা সোজা চলে গেছে, সোজা দিকে কিন্তু যাবো না আমরা, ঠিক তার পাশের যে মোড়টা, চলো আমরা ব্যাক ক্যামেরায় তোমাদের ভালো করে দেখিয়ে দিই। রানাঘাট স্টেশন থেকে রথতলা থেকে তোমরা টোটো, অটো, বাস ধরে তোমাদের সোজা চলে আসতে হবে। এই ঠিক এই নপাড়া, কোনো দিকে তোমরা তাকাবে না, কোনো এই যে পিচের রাস্তা ধরে সোজা চলে আসবে। ঠিক এই মোড়টা যখন আসবে নপাড়ার মোড়, এই যে গাছটা দেখতে পাচ্ছ এরকম গাছের মোড় কিন্তু এর আগেও একটা পড়ে, ওইটা না, এটা ঠিক নপাড়ার মোড়। এই মোড়টা তোমরা ভালো করে দেখে দাও। আমি একটু আরেকটু এগিয়ে গিয়ে তোমাদের দেখাবো এই মোড়ে কী কী আছে, তাহলে তোমরা বুঝতে পারবে তোমরা ঠিকঠাক যাচ্ছ কিনা। আর এই যে সোজা রাস্তা চলে গেছে এইদিকে যাবে না, ঠিক এই যে পাশে যে এই যে টোটোটা চলে যাচ্ছে সবুজ টোটোটা, ওই দিক দিয়ে তোমরা এগিয়ে যাবে। চলো আর একটু এগিয়ে গিয়ে তোমাদের দেখিয়ে দিই।
নপাড়ার মোড়ে এই গলিতে ঢুকেই তোমরা শ্রী শ্রী ঘোড়া যে মন্দির দেখতে পাবে, তার পাশে যে রাস্তা চলে গেছে সেই রাস্তা বরাবর কোনো দিকে না তাকিয়ে তোমরা সোজা চলে যাবে, তাহলেই তোমরা অভিযান সংঘ ক্লাবের ঠিক সামনে এসে দাঁড়াবে।
তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি যে রানাঘাটের কামালপুরে অভিযান সংঘর পরিচালনায় যে পৃথিবীর সব থেকে বড় দুর্গা হচ্ছে সেই ঠিক ক্লাবের সামনে। এই সামনে এগিয়েই হচ্ছে সেই স্থান যেখানে তোমরা বড় দুর্গা দেখতে পাবে। তো দেখো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি, এই যে পেছনে দেখতে পাচ্ছ পৃথিবীর সব থেকে বড় দুর্গা দেখতে পাচ্ছ সেটা তো আছেই, আর এই দুর্গা প্রতিমা কিন্তু রেডি করা হচ্ছে পুজোর জন্য। এই দেখো, এত দূর আসবে পুজোর সময়? আচ্ছা দাদা বলে, আর এমনি ভাড়াটাও কত নেবে ওই ওখান থেকে রানাঘাট স্টেশন থেকে?
ভাড়া তাই 30 টাকা রানাঘাট স্টেশন থেকে।
আর আপনাকে কেউ বুক করতে পারে যদি এরকম বুক করতে চায় তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন, যদি ভিডিওর মাধ্যমে কেউ বুক করতে চায়। বলুন। হ্যাঁ আচ্ছা, দাদার নাম্বার যদি কেউ অটো বুক করে তোমরাও চলে আসতে পারো অটো বুক করে, ঠিক আছে?
979735980431।
Thank you দাদা। তোমার নামটা কি?
Sarajit Roy.
Sarajit রায়। তো বন্ধুরা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমি কিন্তু এই ভিডিওতে তোমরা মা দুর্গার পৃথিবীর সব থেকে বড় মা দুর্গার সম্পূর্ণ রূপ তোমরা কবে দেখতে পাবে সেটাও জানিয়েছি। তো সম্পূর্ণ ভিডিও তোমরা দেখেছো, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর চলো ভিডিওটা তাহলে আর দেরি না করে শেষ করি, আবার ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা জানাই। তো খুব ভালোভাবে ঠাকুর দেখো, খুব ভালোভাবে তোমরা সবাই পুজো কাটিও। তো চলো টাটা, বাই বাই।